আসসালামু আলাইকুম। বিএনপি মহাসচিব যেদিন ঠাকুরগাঁয়ে যে শীতবস্ত্র বিতরণ করলেন, ঠিক তার পরের দিনই উপদেষ্টা আসিফ সজীব ভুঁইয়া সে আর কি যে ঠিক ঠাকুরগাঁয়ে শীতবস্ত্র বিতরণ করলেন এবং করতে যেয়ে যেটা উনি বললেন সেটা হচ্ছে যে এতগুলো প্রাণ দেয়া হয় নাই যে শুধুমাত্র একটা নির্বাচনের জন্য সুনির্দিষ্ট সংস্কার চায়। আমি আসলে এই 4 মাসে সুনির্দিষ্ট সংস্কারের কিছু পাইনি। কিছু সংস্কার কমিশন গঠন করা হয়েছে এবং আমি অনেকবারই বলেছি এই কমিশনগুলো যারা প্রধান আছে তাদের ব্যাপারে আমার আপত্তির কথা আমি অনেক কিছু বলেছি, স্পেশালি সংবিধান যে সংস্কার যে কমিটির প্রধান আছে তাকে নিয়ে তো আমার আপত্তির কথা আমি বলেছি। আমি জানি অনেকে আমাকে গালিগালাজ করবেন এটা শুনে, এটা নিয়ে আমার কোনো আপত্তি নেই। আমি আমার মতামত, স্বাধীন মতামত দিয়েছি, আমার কাছে যেটা মনে হয়েছে সেটা বলেছি। তো আসিফ ভুঁইয়ার কাছে এবং অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমার খুব জানার ইচ্ছা, আপনারা কি সুনির্দিষ্ট সংস্কারের রূপরেখাটা দিবেন? আর তার প্রেক্ষিতে যে আমি বলতে চাই যে আসলে কে আপনাদেরকে এই ম্যান্ডেটটা দিয়েছে যে আপনারা সংস্কার করবেন? জনগণ কিন্তু আপনাদেরকে ম্যান্ডেট দেয়নি। হ্যাঁ, আপনারা একটা অভ্যুত্থানের মধ্য দিয়ে আসছেন। জনগণ সেই অভ্যুত্থানে আপনাদের সাথে কেন যুক্ত হয়েছিল? কারণ জনগণ চেয়েছিল পরিবর্তন। সেই পরিবর্তনটা কিভাবে চেয়েছে? জনগণ আসলে গত কয়েকটা ভোট নির্বাচনে ভোট দিতে পারেনি, রাতের অন্ধকারে ভোট হয়েছে, ভোটেই হয় নাই। যেমন আমি ভোট দিইনি। হ্যাঁ, আমি যখন পুরোদস্তুর গণমাধ্যম কর্মী ছিলাম তখন আমি মনে করতাম যে না ঠিক আছে, আমি গণমাধ্যম কর্মী হিসেবে ভোট দিব না। তারপর যখন আমি শুধু অ্যাঙ্কারিংয়ে চলে এসেছি তখন কিন্তু আমি ভোট দিতে চেয়েছি এবং ভোট দেওয়ার কোনো অবকাশ ছিল না, তখন আমি ভোট দিতে পারিনি। সো আমার কাছে মনে হয়েছে যে আমি কিভাবে কেন চেয়েছি, আমি কিভাবে এই অভ্যুত্থানের সাথে সম্পৃক্ত হয়েছি, যে হত্যাকাণ্ডগুলো হয়েছে সেগুলোর প্রতিবাদ করতে চেয়েছি। আর একটা হচ্ছে আমি এই পরিবর্তনটা চেয়েছি, আমি একটা নির্বাচিত সরকার চেয়েছি। আমি তো অনির্বাচিত সরকারের অধীনে থাকার জন্য আসি নাই ভাই, আমি আপনাদের সাথে এই জন্য পথে নামি নাই। আপনাদেরকে এই ম্যান্ডেটটা কে দিচ্ছে? আমি তো দিই নাই, এবং আমি জানি আমার মতো ম্যাক্সিমাম মানুষ দেয়নি। কেন বলছি এটা, আমি এই যুক্তিটা বলি। বিএনপির হাতে একটা বড় সংখ্যাগরিষ্ঠ জনগণ আছে, তাদেরকে সমর্থন করে। জামাতের হাতে আছে, বামদেরকে আমরা যত যাই বলি তাদেরও একটা আছে সংখ্যাগরিষ্ঠতা, সমর্থক গোষ্ঠী আছে। এবং আপনারা যদি ধরে নেন যে আওয়ামী লীগের অপরাধী নেতৃস্থানীয় লোকদেরকে বাদ দেন, আওয়ামী লীগেরও কিন্তু একটা সমর্থক গোষ্ঠী আছে। তো এরা কিন্তু সবাই নির্বাচন চায়, তাহলে গুটি কয়েক লোক চায় না নির্বাচন। সুতরাং জনগণ কিন্তু আপনাদেরকে ম্যান্ডেট দেয়নি, জনগণ নির্বাচনই চায়। এবং আমার কেন জানি মনে হচ্ছে আসলে ক্ষমতার কাছাকাছি চলে গেলে, ক্ষমতায় গেলে এক ধরনের ক্ষমতার মোহ পেয়ে বসে, এক ধরনের মানে জনগণের সাথে দূরত্ব তৈরি হয়। আর এই যারা বৈষম্য বিরোধী আন্দোলনের মধ্য দিয়ে ক্ষমতায় গিয়েছেন তারা বৈষম্যকে বাদ দিতে যেয়ে নিজেরই এক ধরনের বৈষম্য তৈরি করে আমার কাছে মনে হয়েছে আর কি। অনেকে আমার সাথে দ্বিমত হবে, অনেকে রাগ করবে, কিন্তু তারাও কিন্তু দেখেন যে তারাও কিন্তু উপদেষ্টা হয়ে গেছে। তারা বলবে আমরা ছাত্রদের প্রতিনিধিত্ব করতে এসেছি, কিন্তু আমি বলবো যে তারাও এক ধরনের বৈষম্য তৈরি করেছে। তারা যদি বৈষম্যহীনতাই চাইতো তাহলে তারা কিন্তু খুব দ্রুত ছাত্রদের প্রতিনিধি হিসেবে অন্তর্বর্তীকালীন সরকারের প্যানেলে যুক্ত হতো এবং তারাই সব থেকে বেশি নির্বাচনের কথা বলতো। এমনটা কিন্তু বলেনি, দেখা যাচ্ছে উল্টাটা, তারাই সব থেকে বেশি নির্বাচনের বিরোধিতা করছে। তাহলে কি তাদের এক ধরনের ক্ষমতার মোহ পেয়ে বসেছে মনে হয়, আমার কাছে মনে হচ্ছে। যাই হোক, ফ্যাসিস্ট দূর করতে গিয়ে আরেক ফ্যাসিস্ট তৈরি না হোক, এটা আমি চাই। এবং দেশ ও জনগণের কল্যাণে নির্বাচিত সরকারের বিকল্প নাই। যত দ্রুত নির্বাচন হবে দেশের জন্য তত ভালো, এটা আমার কাছে মনে হয়। এবং আসিফ, স্পেশালি আসিফ ভুঁইয়ার কাছে আমার হচ্ছে নিবেদন, আপনি আপনার সুনির্দিষ্ট সংস্কারগুলো একটু বলবেন, আর সেই সাথে বলবেন এই ম্যান্ডেটটা আপনাকে কে দিয়েছে যে এই অন্তর্বর্তীকালীন সরকার সুনির্দিষ্ট এই সংস্কারগুলো করবে। সংস্কারের ম্যান্ডেট আসলে একটা নির্বাচিত সরকারের, এটা আমি আপনাকে মনে করিয়ে দিতে চাই। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।